নমস্কার, অ্যাস্ট্রোলজার Acharya Sree Koushik সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাই। দেখুন, আগামী 29শে মার্চ 2025 শনিবার এই বছরের প্রথম সূর্যগ্রহণ কিন্তু হতে চলেছে। এই সূর্যগ্রহণ কোন রাশিতে হবে, কোন নক্ষত্রে হবে এবং এই সূর্যগ্রহণের এই সময়কাল কতক্ষণ থাকবে, এছাড়া কোন কোন রাশি ওপর সবচেয়ে বেশি প্রভাব পড়বে, কারা কারা এর দ্বারা উপকৃত হতে পারেন, সেই সমস্ত রাশি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করতে চলেছি। দেখুন, 29শে মার্চ 2025 শনিবার এই গ্রহণ হতে চলেছে মীন রাশিতে এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। উত্তর ভাদ্রপদ হলো শনির নক্ষত্র, উত্তর ভাদ্রপদ হলো শনির নক্ষত্র। আর এই গ্রহণের সময় মীন রাশিতে একসঙ্গে ছয়টি গ্রহ কিন্তু অবস্থান করবে, অর্থাৎ একটা মহাসংযোগ, ছটি গ্রহের সংযোগ কিন্তু মীন রাশিতে ঘটতে চলেছে। আর গ্রহণের যে সময়টা সেটা দুপুর 2টো 20 মিনিট থেকে সন্ধ্যে 6টা 16 মিনিট পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা 56 মিনিট ধরে কিন্তু এই গ্রহণটা চলবে। তবে এই গ্রহণ ভারতবর্ষে কিন্তু দৃশ্যমান নয়, ভারত থেকে এই গ্রহণ দেখা যাবে না, কাজেই এই গ্রহণের কোনো সূতককাল কিন্তু থাকছে না। যেহেতু ভারত থেকে দৃশ্যমান নয়, কাজেই এর সূতককাল কিন্তু থাকছে না। এদিন দেখুন শনি আবার রাশি পরিবর্তন করছে, কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করছে। শনি অমাবস্যা রয়েছে, আরেকদিকে সূর্যগ্রহণ। আমি বলবো এই গ্রহণে গর্ভবতী মহিলারা যারা কনসিভ করেছেন তারা একটু সতর্ক হয়ে সাবধানে থাকবে, কারণ গ্রহণের ইম্প্যাক্ট কিন্তু গর্ভস্থ সন্তানের উপরেও পড়ে। আমাদের উপর এর প্রভাব পড়বেই, গর্ভস্থ সন্তানের উপরেও কিন্তু এর প্রভাব পড়ে। তা কাজেই আপনারা এই সময় বাড়ির বাইরে বেরোবেন না, এই 3 ঘন্টা 56 মিনিট একটু সতর্ক সাবধানে হয়ে থাকবেন। এই গ্রহণের সময় সূর্য প্রণাম মন্ত্র অনেকেই জানেন, বা গায়ত্রী মন্ত্র জপ করুন, অনেকেই এটা জানেন, খুব শুভ ফল পাবেন। এই গ্রহণ কিন্তু হতে চলেছে মীন রাশিতে, উত্তর ভাদ্রপদ নক্ষত্রে একসঙ্গে ছয়টি গ্রহ অবস্থান করছে মীন রাশিতে। যে 6টি রাশি ক্ষেত্রে ভালো হবে সেই নিয়ে আজকে আলোচনা করব। যে যে রাশির ক্ষেত্রে আগামী 15 থেকে 30 দিন খুব শুভ যেতে চলেছে। প্রথমে বলি বৃষ রাশির কথা।
বিদেশি সূত্র মারফত কিন্তু লাভ পাবে বৃষরাশি। বিদেশ থেকে লাভ কিন্তু হবে বৃষরাশির ক্ষেত্রে। আপনাদের সম্পত্তিগত দিক থেকেও কিন্তু লাভ দেবে এই গ্রহণ। দীর্ঘদিনের বকেয়া বা আটকে থাকা টাকা আপনারা কিন্তু পেতে চলেছেন এ সময়। ফরেন কানেকশনে যারা ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো সময় হতে চলেছে বৃষরাশি যারা আছে। এরপর আসি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে মীন রাশি হচ্ছে নবম ভাব। এই নবম ভাবে একসঙ্গে 6-6টি গ্রহ কিন্তু অবস্থান করছে। আর্থিক স্থিতি যথেষ্ট মজবুত করবে। আপনাদের আটকে গেছিল এমন কোনো কাজ, পেন্ডিং পড়েছিল দীর্ঘদিন এমন কোনো কাজ কিন্তু এবার সম্পূর্ণ হবে। এছাড়া আটকে যাওয়া টাকা উদ্ধারের রাস্তাও কিন্তু যথেষ্ট পরিষ্কার এবং উজ্জ্বল হবে। অর্থনৈতিক স্থিতি যথেষ্ট মজবুত হতে চলেছে কিন্তু কর্কট রাশি। কর্কট রাশির জন্য এই গ্রহণ যথেষ্ট উপকারী প্রমাণিত হবে। বলছি কন্যা রাশি কিন্তু এই গ্রহণে লাভবান হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে এই গ্রহণ অতীব শুভ ফল পেতে চলেছে কন্যা রাশি। আপনাদের বিজনেসের ক্ষেত্রে, কেরিয়ারের ক্ষেত্রে আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু আপনাদের ঘটতে চলেছে কন্যা রাশি। যদি অষ্টমে ভাবে, অষ্টম ভাবে অর্থাৎ মেষে, কন্যা রাশির ক্ষেত্রে অষ্টম ভাব মেষ, যদি ভালো অবস্থানে থাকে তাহলে কিন্তু লটারি প্রাপ্তির সম্ভাবনাও প্রবল কন্যা রাশির ক্ষেত্রে। শেয়ার মার্কেট ফাটকা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি কন্যা রাশি কিন্তু ঘটতে চলেছে। আসি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশির কেরিয়ার, ভাগ্যের সহায়তার ক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে লাভ পেতে চলেছে কিন্তু বৃশ্চিক রাশি। যারা কর্ম প্রচেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে তারা কিন্তু সফল হবে। যারা কর্ম পরিবর্তনের চেষ্টা করেছিলেন তাদেরকেও কিন্তু সফল হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে তাদের। বৃশ্চিক রাশি যারা আছে, মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা লাভ কিন্তু হতে চলেছে এই সময়। হঠাৎ আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা প্রবলভাবে রয়েছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে আগামী 15 থেকে 30 দিন অর্থাৎ এক মাস সময়কালের মধ্যে। আসি মকর রাশির ক্ষেত্রে। মকর রাশির ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল পাওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। মকর রাশির অর্থের জায়গাটা কিন্তু খুব শুভ হতে চলেছে।
মকর রাশি দীর্ঘদিন আটকে থাকা টাকা কিন্তু এই সময় পেতে চলেছেন। দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এই সময় মকর রাশির। আপনাদের এই সময় বিজনেস থেকে বড় ধরনের লাভ প্রাপ্তি আপনাদের কিন্তু দেখা যাচ্ছে মকর রাশি যারা আছেন। যারা ফরেন কানেকশানে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু খুব ভালো। মকর রাশি যারা আছেন, যারা ফরেন কানেকশানে ব্যবসা করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়, অত্যন্ত ভালো সময় তাদের জন্য মকর রাশি যারা আছেন। সর্বশেষ রাশির কথা বলি, কুম্ভ রাশির কথা বলি। সর্বশেষ কুম্ভ রাশির বিজনেসের ক্ষেত্রে কিন্তু লাভ দেবে। কোনো প্রপার্টি বা সম্পত্তি থেকে লাভবান হওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে কুম্ভ রাশির ক্ষেত্রে। এ সময় যারা খুচরো ব্যবসা করে, রিটেল, যারা খুচরো ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে দৈনন্দিন ইনকাম কিন্তু বাড়তে চলেছে কুম্ভ রাশির। আগামী এক মাস কিন্তু খুব ভালো সময় যেতে চলেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। দীর্ঘদিনের পড়ে থাকা কাজ কিন্তু, পেন্ডিং থাকা কাজ কিন্তু সম্পূর্ণ হবে এ সময় কুম্ভ রাশির ক্ষেত্রে। ওভারঅল অর্থনৈতিক স্থিতি কিন্তু যথেষ্ট মজবুত করবে এই গ্রহণ। এই ছয় রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ ফল নিয়ে আসতে চলেছে। আর গ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ 6টা 16 মিনিটের পরে আখের গুড় এবং গম দান করুন। আখের গুড় এবং গম কোনো মন্দিরে দান করুন বা কোনো দুস্থ মানুষকে দান করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যেহেতু এটি সূর্যগ্রহণ, আখের গুড় এবং গম দান করলে অত্যন্ত শুভ ফল পাবেন। তাই গেল ছটি রাশির জন্য কিরম যাবে এই সূর্যগ্রহণে। আজকে এখানেই শেষ করছি, পরে অন্য কোনো অনুষ্ঠান নিয়ে আবার আসবো। ধন্যবাদ, নমস্কার।